আইপিএলের ধাঁচে মেগা কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে ধূপগুড়িতে। কুইজ চর্চার একমাত্র প্রতিষ্ঠান ফিনিক্স গ্রুপের পরিচালনায় অনুষ্ঠিত হতে চলেছে এক অভিনব কুইজ প্রতিযোগিতা ধূপগুড়ি কুইজ লীগ দু হাজার পঁচিশ। তেইশে মার্চ রবিবার ধূপগুড়ি শহরের ঘোষপাড়া মোড় সংলগ্ন এলাকার আরতি কুঞ্জে প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। জানা যায়, আইপিএল খেলার ধাঁচে এই প্রতিযোগিতায় থাকছে আটটি দল, প্রতি দলে তেরো জন কুইজার থাকবে, যার মধ্যে একজন অধিনায়ক ও একজন আইকন প্লেয়ার। চারটি লিগ ম্যাচ ও একটি ফাইনাল নিয়ে সারাদিন ব্যাপী এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে এই আইপিএল এর ধাঁচে মেগা কুইজ প্রতিযোগিতা ঘিরে ব্যাপক উন্মাদনা দেখা দিয়েছে। প্রতি বছরই ফিনিক্স গ্রুপের পরিচালনায় কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে থাকে। ধূপগুড়ি সহ আশেপাশের বিভিন্ন এলাকার প্রতিযোগীরা আইপিএল এর ধাঁচে কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।